তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? বন্ধুরা আপনারা জানেন আমি শর্ট ভিডিও আপলোড করি ইউটিউবে, আজকে জীবনে প্রথম লং ভিডিও আপলোড করছি, তো একটু সাপোর্ট করবেন ভাইটাকে। বন্ধুরা কথা হচ্ছে, এক ভাই কমেন্ট করেছিল যে বাইকের পিছনে ভাই ভিডিও বানাও, বাইকের পিছনে কিভাবে মানে কবুতরকে ট্রেন করে, হাতে কিভাবে কবুতর ট্রেন করে। তো আপনাদের এই যে বাচ্চাটি দেখছেন দেখছেন আমি এটা আজকে বাজার থেকে কিনে নিয়ে আসলাম, এটা হচ্ছে দেশি কবুতর। তো আমি খুব তাড়াতাড়ি আপনাদেরকে এই বাচ্চাটিকে ট্রেন করে দেখাবো আর বাইকের সঙ্গে উড়িয়ে দেখাবো। কথা হচ্ছে, আমি যতটুকু জানি বাইকের সঙ্গে কবুতর ট্রেন করার জন্য আপনাকে সর্বপ্রথম করতে হবে কি যে আহ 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 আবার আপনাকে সর্বপ্রথম করতে হবে কি যে এই ধরনের একটা বাচ্চা, এখন সাদা হোক কালো হোক, এই ধরনের একটা বাচ্চা নিয়ে আসতে হবে। এর বয়স মাত্র কুড়ি থেকে বাইশ দিন হবে। এর উপরে নিয়ে আসলে ভেজাল করবে, ঝামেলা করবে, হবে না কাজ। এরকম ধরনের একটা বাচ্চা নিয়ে আসবেন, হাত দিয়ে দানা খাওয়াবেন। আমি আপনাদেরকে দানা খাইয়ে দেখিয়ে দিচ্ছি। একে হাত দিয়ে দানা খাওয়াবেন, এখন তো এ খেতে খেতে জানে না, আর একটু করে দূরে ছুড়ে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে দানা আছে, এভাবে খাওয়াবেন। বাস বাস, আহ আহ টাইগার, আহ আহ, এভাবে হাত দিয়ে একটা দুটা করে দানা খাওয়াবেন। এ কিন্তু এখন খেতে চাইবে না, যখন এর খিদে লাগবে এক দুই দিন পরে কিন্তু এ ধীরে ধীরে আপনার কাছ থেকে দানা চাইবে। আহ আর এক দুটো করে খাওয়া দেওয়ার পরে একটু দূরে সরিয়ে দেবেন, আর এভাবে দানা দেখে দেখে ডাকবেন, আহ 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 টাইগার। তো এরকম করে ডাকবেন, এ কিন্তু প্রথমে ধরা দিবে না, লুকোতে চাইবে, পালাতে চাইবে, এরকম বিভিন্ন রকমের ধীরে ধীরে সব কিছু নর্মাল হয়ে যাবে, সে আপনাকে চিনে নেবে। আর একে যতটা পারবেন একটা খাঁচার মধ্যে একে অন্য কবুতরের সঙ্গে মিক্স মিক্স করবেন না। এই যে আমার কবুতরের বাক্স দেখছেন, এই বাইরের কবুতরের সঙ্গে একে মিক্সতে দিবেন না। তো এটা পার্ট ওয়ান, আমি আপনাদেরকে সিরিজের মাধ্যমে বানিয়ে বানিয়ে দেখাবো। এটা পার্ট ওয়ানে আপনাদেরকে যতটা পারলাম বুঝালাম। আমি পার্ট টু এ এই ভাইটিকে সাপোর্ট করবেন, যদি ভিডিও ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যারা অবশ্যই কবুতর হাতে লাগাতে চান। তো আমি দু তিন দিনের মধ্যে এটাকে দেখবেন যে আমি কিভাবে এর সব কিছু পরিবর্তন করে দিই। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, এই ভাইটিকেও একটু সাপোর্ট করুন। আমি খুব তাড়াতাড়ি আশা করি ইনশাআল্লাহ আপনারা খুব তাড়াতাড়ি বাইকের পিছনে কবুতর ট্রেন করতে।